স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী যদি একটা কাজ করতে পারে ওই স্বামী স্ত্রীকে কলিজা দিয়ে ভালোবাসে নবিজি সাল আলিকাম বলছেন স্বামী যখন খাবার খেতে বসবে দিনে হোক অথবা রাত্রিবেলায় হোক যখনই স্বামী খাবার খেতে বসবে তখন যদি স্বামীর সামনে স্ত্রি খাবার দিয়ে যদি একটা কাজ করতে পারে আল্লাহ পাক ওই স্বামীর অন্তরের মধ্যে স্ত্রীর মহাব্বত প্রেম ভালোবাসা এতটাই বৃদ্ধি করে দেয় যে ওই স্ত্রী ছাড়া স্বামী আর কিচ্ছু বোঝে না সহিউল জামের মধ্যে হাদিসটি বর্ণনা হয়েছে এবং তাবরানি শরীফের মধ্যেও হাদিসটি এসেছে আল্লাহ রাসুল সালিউসাল্লাম আমাদেরকে আমাদের স্ত্রীদেরকে এই কাজটি করতে আদেশ করেছেন আজকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মহাব্বত নাই কোনো ভালোবাসা নাই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একেবারে অসুখী পর আজকে আমাদের সমাজে এতটা আকার ধারণ করেছে মহামারী আকার ধারণ করেছে আজকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নাই কোনো মিল মোহাম্বত নাই স্বামী এক রমে ঘুমাচ্ছে স্ত্রী আরেক ঘুমাচ্ছে স্বামী স্ত্রী যদিও দেখা যাচ্ছে এক ক্রমে ঘুমাচ্ছে স্ত্রী খাটের উপরে স্বামী ফলোরের উপরে বিভিন্নভাবে দাম্পত্য জীবনে তার অসুখী হয়ে রয়েছে শুধুমাত্র তারা রসুল সাল আলী হাসলামের দেখানো শূন্য অনুযায়ী তারা চলছে না এজন্যই তারা বিভিন্নভাবে দুনিয়ার জমিনেও অসুখী এবং দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরেও এরা অসুখী হয়েই দুনিয়ার থেকে বিদায় নিবে এবং আখেরাতের জীবনটাও তারা অসুখী অবস্থায় কাটাবে রসুল সাল আলীহাসালাম বলছেন কোনো স্ত্রী যদি স্বামীর মর্যাদা সম্বন্ধে জানতে পারত কোনো স্ত্রী যদি স্বামীর মর্যাদা সম্বন্ধে অবগত হতো তাহলে ওই স্বামী গিয়ে যখন স্ত্রী খাবার দিত খাবার দিয়ে সে সংসারে কাজকর্মের কথা ভুলে যেত সংসারে কাজকর্মের কথা ভুলে যেত সে ছোটাছুটি করতো না দৌড়ে অন্য কোথাও যেত না স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী ওখানেই বসে থাকতো স্বামী যতক্ষণ খাবার শেষ না করতো ততক্ষণ পর্যন্ত স্ত্রী বসে থাকতো স্বামীর কি লাগবে পানি লাগবে পানিটা আগায় দিত একটু তরকারি লাগবে আগায় দিত ভাত লাগবে আগায় দিত যখন যেটার প্রয়োজন স্ত্রী তাকে সেটা আগায় দেবে আল্লাহ রাসুল সাল বলছেন স্ত্রী শুধু এইটুকু ব্যবহারের কারণে শুধু এই কাজটুকু করার কারণে আল্লাহ ওই স্ত্রীর প্রতি ভালোবাসা স্বামীর অন্তরে অনেক অনেক গুণে বৃদ্ধি করে দেয় ওই স্বামী স্ত্রীর প্রতি দুর্বল হয়ে পড়ে যে আমার স্ত্রী আমার উপরে কতটা আনুগত্যশীল সে আমাকে ছাড়া অন্য কিছু বোঝে না সংসারের কাজকর্মে স্টপ করে দিয়ে সে আমার পাশে বসে সে আমার খাবারের প্রতি সহযোগিতা করছে আল্লাহ পাক এই ভালোবাসা স্বামীর অন্তরের মধ্যে ঢুকে দেয় আজকে আমাদের পরিবারের দিকে তাকান স্বামী যদি স্ত্রীর কাছে খাবার চায় অনেক স্ত্রী আছে বলে ডাইনিং টেবিলের উপরে খাবার রাখা আছে পানি রাখা আছে তুমি একটু খাবারটা খেয়ে নাও আবার অনেকেই বলে খাবারটা একটু বেড়ে খাও ওই টিউবওয়েল থেকে টেপ থেকে একটু পানিটা নিয়ে খাও আমি একটু ব্যস্ত আছি আমি সিরিয়াল দেখছি আমি কাজ করছি আমি এটা করছি সেটা করছি তুমি একটু খেয়ে নাও তুমি একটু বেড়ে নাও এমন আদেশ পর্যন্ত স্বামীকে করে ওই স্বামী স্ত্রীকে কেমনে ভালোবাসবে ওই স্ত্রীর প্রতি স্বামীর মোহাব্বত কেমনে আসবে বলেন মধ্যে আল্লাহ স্ত্রী যদি তার স্বামীর মর্যাদা সম্বন্ধে হক সম্বন্ধে জানতে পারতো তাহলে খাবার দিয়ে দৌড়াইতে পারত না খাবার দিয়ে অন্য জায়গায় যেতে পারতো না আর আপনি খাবার তো দিচ্ছেন না বড় তাকে নিতে বলতেছেন আপনি তাকে বেড়ে খেতে বলতেছেন তাহলে আপনি কোন প্রতিশনে আছেন বলেন আপনার মোহাব্বত আপনার স্বামীর অন্তরে